আমাদের স্বভাব হলো এমন, যখন আমাদের মৃত্যুর সময় চলে আসে, মৃত্যুর আগে আমাদের দেশের মানুষ, আমাদের অবস্থা হলো আপনজনদেরকে ডাকতে থাকে, মা মেয়েকে, নাতিদেরকে, নাতনিদেরকে, ছেলেদেরকে, বিটার বউদেরকে, জামাইদেরকে ডাকে, পাড়া প্রতিবেশীদেরকে ডাকতে থাকে যে আমি মনে হয় আর বাঁচবো না, কে কোথায় আছো, তোমাদেরকে দেখতে চাই। কি বলেন? আগের থেকেই কিছুদিন আগে ভাবে খবর দেয় যে অমুককে একটু খবর দাও, তার সাথে দুইটা কথা বলবো, তারে একটু দেখি। বাড়ির মানুষজনেরা ফোন করে বলে তোমাকে দেখতে চাইছে, একটু আইসা দেখা করে যাও। বলে কি বলে না? এটা হলো আমাদের রুচি, আমাদের স্বভাব ঠিক এমন, আমরা এমনটাই করে থাকি। আমাদের মুরব্বীদের বাস্তব অভিজ্ঞতা ঠিক এমনই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শেষ জিন্দেগি হলো এমন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জানের হুজরার মধ্যে বসা, নবীজি অসুস্থ। শেষের দিনগুলো নবীজির এমন ছিল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় 13-14 দিন অসুস্থ ছিলেন। লাস্টের কয়েকদিন অসুস্থতার তীব্রতা এমন ছিল যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জ্বরের তাপে নবীজি বেহুশ হয়ে পড়তেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, মদিনার 7 কূপ থেকে পানি সংগ্রহ করো, করে আমাকে গোসল করায় দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোসল করানো হলো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু স্বস্তি বোধ করলেন, আরাম লাগতেছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জোহরের আগে মসজিদে গেলেন। মসজিদে যাওয়ার পরে মসজিদের মেম্বারে নবীজি দাঁড়ায়া সাহাবায়ে কেরামদেরকে খুতবা দিতেছিলেন যে আমার সাহাবায়ে কেরাম, দীর্ঘ 63 বছরের জিন্দেগি তোমাদের সাথে পার করেছি, তোমাদের সাথে আমার পারিবারিক জীবনের সম্পর্ক রয়েছে, রাষ্ট্রীয় জীবনের সম্পর্ক রয়েছে, কারো সাথে আমার আত্মীয়তার সম্পর্ক রয়েছে, বন্ধুত্বর সম্পর্ক রয়েছে, রক্তের সম্পর্ক রয়েছে। কেউ যদি আমার থেকে যদি কোনো পাওনা পাও, তাহলে তোমরা আমাকে বলো, আমি তার পাওনা পরিশোধ করে দিব। আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না, দুনিয়ার হায়াতের জিন্দেগি মনে হয় আমার শেষ।
আমি যদি তোমাদের কাউকে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, এই যে আমি মুহাম্মদ দাঁড়িয়ে আছি, আসো আমার থেকে এখনই বদলা নিয়ে নাও। হাসরের ময়দানে আল্লাহর দরবারে আমার নামে কোনো অভিযোগ কইরো না। এভাবে দীর্ঘ টাইম পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন্দেগির শেষ দিকে মসজিদের মেম্বারে দাঁড়ায়া বয়ান করতেছেন। জোহরের আজান হইছে, জোহরের নামাজ পড়াইছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার মেম্বারে দাঁড়ায়া বলেন, ও আমার ভাইয়েরা, আমার সাহাবা ইকরাম, আমি মনে হয় আর বেশি দিন থাকবো না তোমাদের মাঝে। তোমাদের কারো যদি কোনো পাওনা আমার কাছে থাকে তাহলে দাঁড়াও, বলো, আমি তার পাওনা পরিশোধ করে দিব। এক সাহাবী দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে কিছু মুদ্রা পাবো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সাহাবীকে দায়িত্ব দিলেন যে তুমি তার পাওনা আমার পক্ষ থেকে পরিশোধ করে দিবে। সাহাবা ইকরামের মধ্যে ক্রন্দন শুরু হয়ে গেছে, সকলের মাথা নিচু, যে নবীজি আর মনে হয় আমাদের মধ্যে থাকবে না। জিন্দেগির শেষ মুহূর্তগুলো নবীজির কেমন ছিল, আমাদের জিন্দেগির শেষ সময়গুলো কেমন হয়। নবীজি যাওয়ার আগে সাহাবীদের কাছে মাপ চায়, নবীজি যাওয়ার আগে পাওনা পরিশোধ করে দিয়ে যায়। আর আমাদের কাছে কত মানুষ পাওনা পাবে এটা আমাদের হিসাব নাই, জানা নাই। আমরা পাওনাদারদের হক মেরে দিতে পারলেই মনে হয় বাঁচি। আমাদের শক্তি আছে, মানুষের উপরে জুলুম করতে পারলেই মনে হয় আমরা বেঁচে যাই। সাহাবা ইকরামের জিন্দেগি কেমন ছিলেন, নবীজির জিন্দেগি কেমন ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শবে সাদেকের সময় সোমবার 12ই রবিউল আউয়াল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের দিন, ফজরের সময় হয়ে গেছে।
সূর্য উঠতেছে, সময় আস্তে আস্তে দিন গড়াইতেছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গেটে আসছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জানকে বলেন যে আপনি ভিতরে যান। আম্মা জান ভিতরে গেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, এসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মালাকুল মউত গেটে দাঁড়ানো, ভিতরে ঢোকার অনুমতি চায়। আপনারা বলেন, আমরা যারা এখানে উপস্থিত আছি, যাদের কানে আমাদের মাইকের আওয়াজ যাইতেছে, আমাদের অবস্থা কি এমন হবে যে মালাকুল মউত আমাদের কাছে অনুমতি নিয়ে আসবে? কি বলেন? দুনিয়ার কোন রাজা বাদশাহ, কোন প্রেসিডেন্টের কাছে মালাকুল মউত অনুমতি নিতে আসে না। যখন তার মৃত্যুর সময় হয়ে যায়, মালাকুল মউত তার কাছে চলে আসে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মালাকুল মউত দরজায় দাঁড়ানো, আপনার অনুমতির অপেক্ষায় আছে, ভিতরে ঢুকতে চায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আসতে বলো। মালাকুল মউত আসছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনার উপরে সালাম। তবে এই প্রথম আমি কোন মানুষের জান নেওয়ার জন্য এসে সালাম দিলাম। এই প্রথমবার আমি জান কবজ করার জন্য আসার পরে সালাম দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলেছেন যে আপনি যদি দুনিয়ায় থাকতে চান তাহলে আপনাকে রেখে আমাকে চলে আসতে বলেছেন, আর যদি আপনি যাইতে চান তাহলে আপনার রূহ কবজ করে আপনাকে নিয়ে যাইতে বলেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আচ্ছা তাই, আমি থাকতে চাইলে থাকতে পারবো, থাকতে না চাইলে তুমি আমাকে নিয়ে যাবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির পাশে দাঁড়ানো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইলের দিকে ইশারা করে বলেন, জিবরাইল আপনি কি বলেন, আমি থাকবো না চলে যাব, পরামর্শ দেন।
হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর হাবিব, আমি তো আল্লাহ তাআলার কাছাকাছি থাকি, আমি আল্লাহর অবস্থা বুঝি। বলে, আল্লাহর অবস্থা কি বুঝছেন? জিবরাইল বলেন, আমি আল্লাহ তাআলার অবস্থা বুঝতে পারছি যে আল্লাহ তাআলা আপনার সাক্ষাতের জন্য অস্থির হয়ে আছেন, আল্লাহ তাআলা আপনার দিদারের জন্য, সাক্ষাতের জন্য অস্থির হয়ে আছেন। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, আচ্ছা তাই, তাহলে তো আমার যাওয়াই ভালো। তবে জিবরাইল আপনি যান, আল্লাহ তাআলার কাছে যায় জিজ্ঞাসা করেন, আমার থাকা অবস্থায় আমার উম্মতেরা যে কোনো বিপদ পড়ছে আমার কাছে ছুটে আসছে, আমি নবী তাকে সান্ত্বনা দিছি। আমার উম্মতের মুসিবতের সময় আমি নবীর কাছে ছুটে আসছে, আমি নবী তাদের জন্য দোয়া করছি। আমার উম্মতের ক্ষুধা লাগছে, তৃষ্ণা লাগছে, আমার উম্মত আমার কাছে আসছে, আমার কাছে বসছে, তাদের ক্ষুধা তৃষ্ণার যন্ত্রণা মিটে গেছে, কেউ কোনো কিছু আর মনে রাখে নাই। আমার উম্মতের এতিম সন্তানগুলো, আমার সাহাবাই ক্রামের এতিম ছেলে মেয়েগুলো আমার কাছে আসছে, অনেককে আমি মা বাবার স্নেহ দিয়ে বড় করে তুলেছি। আমার উম্মত কখনো কোনো গুনাহ করলে আমার কাছে ছুটে আসছে, আমি সাথে সাথে এদের তওবার ব্যবস্থা করে দিয়েছি। আমি যদি চলে যাই, আমার অনুপস্থিতিতে আমার উম্মতের কি হবে? আমার বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইয়েরা, আমরা প্রত্যেকে মরার আগে চিন্তা করি, আমি যদি মারা যাই আমার ছেলেটার কি হবে, আমি যদি মারা যাই আমার মেয়েটার কি হবে, আমি যদি মারা যাই আমার সংসারের হাল কে ধরবে, আমি যদি মারা যাই আমার জমি জাতি কে দেখবে, আমার ব্যবসা কে সামলাবে। এটা হলো আমাদের প্রত্যেকের মনের চাহিদা। আমরা এই কথাগুলো বলি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের জন্য এত পাগল। নবীজি জিবরাইলকে কথা বলে না, জিবরাইল আমি চলে যাব, আমার মেয়ে ফাতেমার কি হবে, আমি চলে যাব, আমার কলিজার টুকরা হাসান হুসাইনের কি হবে, আমার আলীর কি হবে।
আমার আয়েশা, আমার আদরের বিবি, তার অবস্থা কি হবে? আমার কন্যাদের অবস্থা কি হবে? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের আত্মীয় স্বজন, নিজের অধীনস্থ লোকদের, নিজের কলিজার টুকরা মেয়ের কথা, সন্তানদের কথা ভাবে না। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম উম্মতের কান্ডারি। নবীজি বলেন, জিবরাইল যান, আপনি যা আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করেন, আমার অনুপস্থিতিতে আমার আল্লাহ আমার উম্মতের সাথে কি ব্যবহার করবে। আমার উম্মতের গুনার কারণে তাদেরকে আল্লাহ তাআলা আযাব দিয়ে একেবারেই কি ধ্বংস করে দিবে, না আমার উম্মতের কি হবে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, মুহূর্তের মধ্যে ফিরে আসলেন। এসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সান্ত্বনা দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আপনার অনুপস্থিতিতে আল্লাহ আপনার উম্মতের সাথে থাকবেন। সুবহানাল্লাহ।